Excuse me, hello, life saver.
আপনি ওয়েট, আপনি আমাকে কি ডাকলেন?
তাই তো, আবার আপনি? Life saviour.
চাকরি বাঁচিয়েছি দেখে।
জি, কারণ চাকরি মানে জীবন, চাকরি নেই মানে জীবন নেই।
আপনার প্রেজেন্টেশন কেমন গেল?
খুব ভালো, বস খুব খুশি হয়েছে, thank you. By the way, আমি আমার নাম ধ্রুব, আপনি?
সিমিন।
সিমি। আপনি কি করেন?
রাইডার না এতটুকু শিওর থাকেন।
আমাকে আমাকে বলে লজ্জা দিচ্ছেন।
পড়াশোনা করি। আপনার বাসা কোথায়?
উত্তরাতে। আপনার?
উত্তরা। উত্তরা শুনে এত খুশি হচ্ছেন কেন? আপনার অন্য কোনো উদ্দেশ্য আছে?
না না না, এমনি কোনো উদ্দেশ্য নেই, যাচ্ছিলাম হেঁটে, ভাবলাম।
চাটা একটু তাড়াতাড়ি শেষ করুন। করুন বলছি।
শেষ, একটা সেকেন্ড।
আহ উঠে পড়ুন।
শিওর?
হুম।
বলেন কি? Thank you so much for everything.
শুধু শুকনো মুখে thanks বললে হবে?
তাহলে আসুন না বাসায় চা খেয়ে যান।
আমি চা খাই না, কফিও খাই না,
কফি? আচ্ছা, তাহলে রাতে আমাদের সাথে ভাত খেয়ে যান।
আমি রাতে ভাতও খাই না।
আপনি খানটা কি? আচ্ছা ঠিক আছে, মাকে বলছি রুটি বানিয়ে দেবে।
মজা করছিলাম, জোক।
বুঝতে পারছি,
যাই, আমার দেরি হয়ে যাচ্ছে, মা চিল্লাচিল্লি করবে।
আপনি সাবধানে যাবেন।
হুম।
ঠিক আছে, thank you.
Excuse me,
জি।
ভাড়াটা কে দিবে?
কিসের ভাড়া?
সকালে আপনাকে অফিসে নামিয়ে দিয়ে আসলাম দুশো টাকা, এখন আপনার বাসাতে নামিয়ে দিলাম দুশো টাকা, ওয়েটিং চার্জ সবকিছু মিলে সার চার্জ আরো একশো টাকা, সো টোটাল পাঁচশো টাকা।
বুঝতে পেরেছি, পাঁচশো তো নেই, এক হাজার।
আমার কাছে ভাঙতি নেই, পাওনা থাকে।
তাহলে? আরে কি করে জানলে আমি এসেছি? মা একটু চা বানাও তো, চা খাবো।
চিনি এনেছিস?
একদম ভুলে গেছি।
হুম, ভুলে যাওয়ারই কথা। আর আমার মনে হয় এখন তোর চায়ে চিনি না লাগলেও হবে।
কেন চায় চিনি কেন লাগবে না?
ওই যে দেখলাম চিনির মতো মিষ্টি একটা মেয়ের সাথে কথা বলছিলি,
তুমি কি মনে করছো ওই মেয়ের সাথে আমার প্রেম?
তো
মা, মেয়েটার নামও আমি জানি না, মেয়েটা আমাকে নামিয়ে দিয়ে গেল।
মেয়েটা তোকে নামিয়ে দিয়ে গেল।
হ্যাঁ,
আমি জানতাম ছেলেরা মেয়েদেরকে লিফট দেয়, এখন মেয়েরাও ছেলেদের লিফট দেয়।
যেটা ঘটাচ্ছে সেটাই তোমাকে বললাম।
আর ওটা তুই ভাবছিস যে আমি বিশ্বাস করব?
অবশ্য তোমার বিশ্বাস করার কথাও না, মানে যে পরিমাণে নাটক সিনেমা দেখো আর প্রেমের উপন্যাসের মধ্যে চোখ ডুবিয়ে পড়ে থাকো, মস্তিষ্কের মধ্যে না ওই প্রেমের কাহিনীগুলো একদম গেঁথে গেছে, বুঝছো?
কেন?
অবশ্য তোমরা ভালোই আছো, কল্পনার জগতে বাস করো, একদম প্রেমের দুনিয়া। I wish আমি মা হতে পারতাম। এবার একটু দয়া করে চা দাও।
চিনি ছাড়া।
আনছি এখন। হ্যাঁ সিএনজি।
আপনি আবার?
তাই তো দেখছি, কিন্তু আপনি আপনার দ্বিচক্র যান ছেড়ে ত্রিচক্র জানে?
কারণ আপনি একটা কুফা, তাই।
উফা, আমি কেন? আমি আবার কি করলাম?
আপনাকে বাসায় নামিয়ে আমি যাওয়ার সময় আমার প্লাগটা নষ্ট হয়ে ঠেলে ঠেলে নিয়ে গেলাম গ্যারেজে, ভিজে ভিজে হেঁটে হেঁটে বাসায় গেলাম।
সো সরি, আমার জন্য আপনার এরকম একটা ভোগান্তি হল।
বৃষ্টিকে আপনি নামিয়েছেন?
তা না, ঠিক আছে যান তাহলে, আজ আপনার ভোগান্তি না বাড়াই।
কোথায় যাচ্ছেন?
অফিস আর কোথায়?
চলুন আপনাকে নামিয়ে দিয়ে আসি।
না না, আপনি আমাকে কুফা বলেছেন, আবার কোন না কোন ঝামেলা পড়বেন, দরকার নেই।
সিএনজি ভাড়াটা আপনি দিয়েন, তাহলে কুফা কেটে যাবে।
আপনি রাশি বিশ্বাস করেন?
মাঝে মধ্যে। কেন বলেন তো?
না মানে অবাক করার একটা ব্যাপার না, পরপর দুদিনে আপনার সাথে তিন তিনবার দেখা হয়ে গেল, what a coincidence.
এটা শুধুমাত্র কোইন্সিডেন্স, এখানে ভাগ্য টেনে আনবেন না।
টানবো না, দরকার নেই টানার, আপাতত আমাদের মন্টু মামাই টেনে নিয়ে যাক।
মামা, আমার নাম আসলে মন্টু মিয়া।
What a ঝড়ে ব।
জি না, এটাই হচ্ছে রিয়েল কোইন্সিডেন্স, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে, আপনার কথা মেনে নিলাম।
একটা কথা বলবো?
বলুন।
Is it too early to ask for your phone number?